ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। ওম হ্লিং আধার শক্তি তারাই পৃথ্ব্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 2 মে 2024 বৃহস্পতিবার, 19শে বৈশাখ কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করবে মাঝরাত্রি 2:32 পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে গমন করবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 1:49 পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপরে শতভিষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, মা তারাকে স্মরণ করবেন, কালীদেবকে স্মরণ, কালীমাকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজকর্ম শুরু করুন, ভালো হবে। উপহার দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ করুন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে, ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যে কোনো কাজ পেন্ডিং রাখবেন না, সেগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। রাগকে নিয়ন্ত্রণ করুন, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকছে, ধনিষ্ঠা নক্ষত্র খুব ভালো নক্ষত্র। আর যারা স্থাবর অস্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, শপিং করতে চাইছেন, ভালো হবে। যারা বাগান তৈরি করতে চান, চারা গাছ লাগান, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আর যারা বাজনার সঙ্গে মানে গান বাজনার সঙ্গে রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মাঝরাত্রির পরে 1:39 পর থেকে শতভিষা নক্ষত্র যেহেতু চলতে থাকবে, তাই আপনাদের বলবো ভোর রাত্রিতে যারা ভ্রমণ করতে যাচ্ছেন ভালো হবে, বন্ধুদের সাথে সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হবে, পরিবহন ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক যে কোনো ধরনের বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সেটা হচ্ছে প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 5:03 এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6:04। নবমী থাকছে 1:52 পর্যন্ত মাঝরাত্রি, তারপর দশমী পড়ে যাবে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকতে হবে। অস্ত্র বা নির্মাণের কারবারের সঙ্গে বা যুক্ত আছেন অবশ্যই লিগাল ভালো হবে। যারা ফাটকায় খেলাধুলা করেন কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। অ্যালকোহল সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, তবে নিষ্ঠুরতম কাজকর্ম করার থেকে দূরে থাকার চেষ্টা করুন। দশমী মাঝরাত্রির পরে চলবে। যারা মাঝরাত্রিতে কাজকর্ম করতে হয়, সেটা সরকারি বা বেসরকারি যাই হোক না কেন, সরকারি ক্ষেত্রে হলে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। অলংকার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শুক্ল যোগ থাকছে আজকের দিনে 5:19 পর্যন্ত বিকালবেলা। সো সেক্ষেত্রে অধৈর্য হতে যাবেন না, প্ররোচনায় পা দিতে যাবেন না, অস্থির মনটাকে ত্যাগ করতে হবে। পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ব্রহ্মাযোগ এরপরে শুরু হবে, অর্থাৎ বিকালবেলা 5টা 19 মিনিটের পর থেকে। বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চ বিলাসী যারা থাকেন তাদের ক্ষেত্রে লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে 2টো 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হয়ে যাবে এবং সেটা মাঝরাত্রি 1টা 52 মিনিট পর্যন্ত চলতে থাকবে। কৌশলবিদ্যার সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের IT সেক্টরের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে 1টা 52 মিনিট মাঝরাত্রের পর থেকে। সেক্ষেত্রে ব্যবসায় দক্ষতা অর্জন করুন, দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন, আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন সেটা তো আলোচনা করব, আগে আলোচনা করিনি। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক 10টা 36 মিনিট পর্যন্ত, তারপর দক্ষিণ দিকে যাত্রা শুরু হবে। প্রফেশনের দিকটা আলোচনা করা যাক। এই যে নক্ষত্রে বিশেষ নক্ষত্র এবং যে রাশি, এই রাশি অনুযায়ী এবং রাশি এবং নক্ষত্র অনুযায়ী যে সমস্ত বন্ধুরা ভালো ফল পাবেন, বিশেষ করে যারা মিউজিক, ডান্স, ড্রামার সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, আর যে কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি করছেন, বাজনা টাজনা মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করেন বা যারা এর সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। জেমস্টোন ইন্ডাস্ট্রি ভালো করতে যাচ্ছে। মেটাল ডিলার যারা আছেন, অ্যাথলেটিক্স এবং স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন রিলেটেড কাজকর্ম করেন, সায়েন্টিস্ট আপনি ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। মিলিটারি পিপল আপনি, ভালো হবে। মিউজিক ইনস্ট্রুমেন্টের মেকার আপনি, আর যেটা বলছিলাম ভালো হবে। হলিস্টিক হিলিংস নিয়ে যারা কাজকর্ম করেন, কুণ্ডলী জাগরণ কাজকর্ম করেন, হিলার অত্যন্ত শুভ ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টর, মাইনিং সেক্টর অত্যন্ত শুভ ফল পেয়ে যাচ্ছে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। কৃষিভিত্তিক কাজ, ক্ষেত খামারের কাজ, এগুলো ভালো ফল দিয়ে যাবে। বনজ সব সম্পদ নিয়ে কাজকর্ম করেন, জিওলজিক্যাল কাজকর্ম করেন, চর্মদ্রব্য বা পুরাতন সামগ্রী, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে আজকের দিনে। মোটের উপরে তো ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে মাঝরাত্রি 1টা 49 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা মাঝরাত্রি 1টা 49 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
আজকের দিনে 2:32 পর্যন্ত সময় দুপুরবেলা পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। এছাড়া 2:32 পর থেকে দুপুরবেলা পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা 2:32 পর্যন্ত দুপুরবেলা ভালো ফল পাবেন। 2:32 পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2:32 পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্থ চন্দ্র থাকছে। আর 2:32 পর থেকে কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:35 থেকে 4:19 পর্যন্ত সময় ভোরবেলা। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11:08 থেকে 12টা দুপুরবেলা পর্যন্ত এবং অমৃতকাল থাকছে 4টে বিকালবেলা থেকে 5:32 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:44 থেকে 2:36 পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ কাজের জন্য ব্যবহার করতে পারেন, শুভত্ব বৃদ্ধি পাবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 12:39 থেকে মাঝরাত্রি 2:21 2:52 51 পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন 5:03 ভোরবেলা থেকে 6:47 সকালবেলা এবং 10:16 সকালবেলা থেকে দুপুরবেলা 12:52 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ যারা ফলো আপ করেন এই তিনটি সময় পাচ্ছেন আপনারা, ভালোভাবে কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ভোরবেলা 5:03 থেকে 6:41 পর্যন্ত সময় সকালবেলা, 9:56 থেকে সকালবেলা থেকে দুপুরবেলা 2:49 পর্যন্ত সময় এবং বিকালবেলা সন্ধ্যার পরে পরে আর কি 6:04 থেকে 8:49 পর্যন্ত সময় এবং 2:18 থেকে 5:03 বিকালবেলা পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। এই সময়গুলো আপনারা কাজে লাগাতে পারেন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনের অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1:11 থেকে 2:49 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এরপরে কালবেলা থাকবে, তারপরে বারবেলা থাকবে। 2:49 থেকে 4:26 পর্যন্ত বারবেলা থাকবে, কালবেলা থাকবে। তারপরে বারবেলা আবার 4:26 থেকে আপনাদের হচ্ছে 6টা 4 মিনিট পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত থেকে যাচ্ছে। তো সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 9টা থেকে 9টা 24 মিনিট থেকে 10টা 16 মিনিট সকালবেলা এবং দুপুরবেলা 2টো 36 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত সময়। এটা হচ্ছে আপনার ওই কালবেলার মধ্যে পড়ে যাচ্ছে। তো অত্যন্ত বাজে সময় দুর্মুহূর্তের সময়গুলিও, তাই সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 11টা 33 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এই ভালো বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন আজকের দিনে। ওম গ্রাং গ্রিং গংস গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই তারা মাকে স্মরণ করবেন। ওম লিং আধার শক্তি তারাই পিথ্যাং নমঃ। অবশ্যই আপনারা মহাদেবকে স্মরণ করবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা কমেন্ট করার চেষ্টা করুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লেখার চেষ্টা করুন। নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।